এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটা আমাকে আমার ছেলে কিনে দিয়েছে।
হ্যাঁ। হুম।
কারণটা কি না, বলছে আমি নাকি রং চটা গেঞ্জি বা এসে পরে যাই, সেই জন্যে আমার ছেলে করলো কি, একটা নতুন গেঞ্জি কিনে দিয়েছে। শুধু এই গেঞ্জিটা নয়, এর সাথে আমাকে একটা হাফ প্যান্টও কিনে দিয়েছে। দেখবে, আমি একটু ওয়েট করো, হাফ প্যান্টটা দেখাই।
দেখি কি করে। হুম, তুমি তুলে তো।
এইটা হচ্ছে হাফ প্যান্ট, এইটা আমাকে কিনে দিয়েছে, বলছে গরমেতে এইটা পরার জন্যে।
হুম। হুম।
তা আমি বলি কি, আমি এবার ওই গেঞ্জিটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ছেলে আমাকে গেঞ্জিটা কিনে দিয়েছে, কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলবে। দেখো আমি পরলাম গেঞ্জিটা, দেখো কেমন লাগছে, ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে তো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আমরা বলবো যে প্রত্যেকটা ছেলেই যেন তার বাবা মাকে এই রকম ভালোবাসে ভালোবাসে। তবে ভালোবাসলে শুধু হবে না, বাবা মাকেও ভালোবাসতে হবে তার ছেলেকে, তবেই কিন্তু সেই সংসারে শান্তি আসবে। ঠিক বললাম? কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে।